কাজের শুরু থেকেই ঘোটালা। স্থানীয় পঞ্চায়েত সদস্য অভিযোগ জানানোর পরেও এক প্রকার নিজের ক্ষমতা দেখিয়ে দুই নম্বরই কাজ চালিয়ে যাচ্ছে এক সাব কন্ট্রাক্টর। শেষ পর্যন্ত বাধ্য হয়ে এলাকার জনগণ জড়ো হয়ে রাত নটা নাগাদ কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে রথ চৌমুহনী থেকে মিটু সরকারের বাড়ি পর্যন্ত দুশো মিটারের ড্রেনের কাজ বরাদ্দ হয়ে আসে। যদিও দীর্ঘদিন যাবৎ ওই এলাকার জনগণের দাবি ছিল সেই ড্রেনটি মেরামত করে দেওয়ার জন্য, কারণ সামান্য বৃষ্টি হলেই রাস্তার মধ্যে জল জমে একাকার হয়ে আসা যাওয়ার ক্ষেত্রে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অবশেষে সে রাস্তার ড্রেনের কাজ বরাদ্দ হয়ে আসে, যথারীতি কাজ আরম্ভ হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hitech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। কিন্তু কাজের শুরু থেকেই নামধারী সাব কন্ট্রাক্টর মিঠুন শীল কাজ ঘোটালা করে যাচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, প্রথম থেকে দুই নম্বরই বালি, ইট এবং সিমেন্ট দিয়ে সে কাজ করে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সামান্য বৃষ্টি হওয়ার পরেই তা ভেঙে পড়েছে। আর অভিযোগ, সাব কন্ট্রাক্টর মিঠুন শীলকে সে কাজটি বন্ধ করার জন্য দাবি জানালেও তিনি বলপূর্বক সেই কাজ করে যাচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ এলাকার জনগণ জড়ো হয়ে রাস্তার মধ্যে নেমে পড়ে। তাদের বক্তব্য, সম্পূর্ণ ড্রেনের কাজ দুই নম্বরই ভাবে করা হচ্ছে, যতটুকু করার কথা রয়েছে ড্রেনের নিচের দিকে তাও করা হচ্ছে না। পাশাপাশি পূর্বে যে ড্রেন ছিল যতটুকু তাও করা হচ্ছে না। সিমেন্ট বালি কম দেওয়ার পরিপ্রেক্ষিতে কাজ করার সঙ্গে সঙ্গে ভেঙে পড়ছে। তাই এলাকার জনগণ বাধ্য হয়ে রাস্তায় নেমে আন্দোলনে নামে। তাছাড়া স্থানীয় পঞ্চায়েত সদস্য মিঠু সরকার জানিয়েছেন, দুই নম্বরে ভাবে কোনো রকমই কাজ করা যাবে না। তিনিও স্বীকার করেছেন কাজ নিম্নমানের হচ্ছে, যার ফলে এলাকার জনগণ এবং পঞ্চায়েত সদস্য মিলে সে কাজ বন্ধ করে দেয়। এখন দেখার বিষয়, দপ্তর কিংবা অন্যান্য ঠিকাদার বাবু সাব কন্ট্রাক্টরের খামখেয়ালিপনা কিংবা দুই নম্বরে কাজ করার ক্ষেত্রে তার প্রতি কোনো ভূমিকা নেয় কিনা। এদিকে এলাকার জনগণের দাবি, পুনরায় সে কাজটি করতে হবে, নতুবা আন্দোলনে নামবে। বর্তমান শাসনকালে উকি ঝুঁকি মুখী নামধারী ঠিকাদার বানিয়ে বিভিন্ন জায়গায় কাজ করার পরিপ্রেক্ষিতে সর্বদাই কাজ যে নিম্নমানের হচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য। ঠিকাদার সম্পর্কে কোনো ধারণা না থাকলেও দাদা কিংবা দিদিদের পকেট ভারী করে ঠিকাদারের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় সাধারণ জনগণকে ঠকে যাচ্ছে। সেই ব্যাপারে সরকার কিংবা দপ্তর কোনো ভূমিকা না নিলে আগামী দিন যে এইসব উকি ঝুঁকি মুখী ঠিকাদারের দৌলতে সরকার কিংবা স্থানীয় পঞ্চায়েতের সুনাম যে ধরে রাখতে পারবে না তা কিন্তু বলাই বাহুল্য।
এখানে হইতাছে ড্রেনটা আগে একটা ড্রাইভ আসলো আগে, এখন নতুন করে তারা আবার মাঝখান থেকে ঢালাই দিয়ে সেটা এটার উপর থেকে আবার গাঁথনি দিতেছে। তো তো ড্রাইভটা কমে এলো গা। অ্যাটলিস্ট আগের যে ড্রাইভটা আছে এই ড্রাইভটা তো রাখবো, এই ড্রাইভটা উপরে তো আগের ড্রাইভটার উপরেই মানুষের বাড়ির আউটলাইন বা জলের বাইরে আউটের যে ব্যবস্থাটা ওইটা রাখা হয়েছে। তখন যদি এটা মাঝখান থেকে দেওয়া হয় মানুষের বাড়ির আউটলাইন দিব কোন দিকটা, তাহলে তো মানুষের বাড়িতে জল জমে হইতেছে, তাহলে তো ড্রেন করে সেটা উল্টা সুবিধার থেকে অসুবিধার সম্মুখীন হইতেছে এলাকাবাসী।
কাজটা কেমন হচ্ছে মনে হচ্ছে?
না, কাজটা তো ভালো হইতাছে না, আমার দেখা মনে হইতাছে যে এমন ভালো হইতাছে না কাজটা।
কাজটা কোন জায়গাতে কোন জায়গায় আরম্ভ কাজটা হচ্ছে?
কাজটা রথচৌমুহনীর থেকে দুইশো মিটার মোটামুটি।
আজকে বৃষ্টির মধ্যে ঢালাই করছে শুন- শুনতে পারলাম ঘটনা যে।
হ, ঢালাই করছে, ওই তো সব ঢালাই সব দুইয়া নিচে গা।
কাজটা কে করছে এটা বুঝতে বলতে পারবেন?
কাজটা তো আমি শুনলাম মিঠুনশীল নাকি কাজ করাইতেছে, এখন কন্ট্রাক্টরকে এটা কইতে পারি না।
কোন জায়গা এটা, কোন জায়গা?
এটা মধুপুর রথচৌমুহনী।
ওয়ার্ড মেম্বার, পাবলিক একটা অভিযোগ নিয়ে কাজটা খারাপ হচ্ছে, আপনি কি বলবেন এ ব্যাপারে?
এখানে তো কাজটা যেহেতু ওখানে আমার ওয়ার্ডে হইতাছে, আমার ওয়ার্ডে হইতাছে, কিন্তু কাজটা যে জায়গা দেখা যাইতেছে এটা কিন্তু তারা ডুপ্লিকেট কাজটা করতেছে।
হুম
এরা আমি মালটি দেখতাছি, আমি ইটা নিও যে সময় কাজটা করে তখনই আমি কইছি বলে বালুর যে সময় হালাইছি তখনই আমি কইছি বলে বালুরি কইলাম ভালা না, বালুরি দেখতে এমন লাগে খেরে। হে আমার লগে কইছে এটা ওই মিটন যে মিটন শিট, হে কইতাছে কইতাছে বালুরে মানে এটা দেহ দইরা দেখেন বালুটি ভিজা দেখি এমন দেখা যাইতাছে, ভিজা দেখি এমন দেখা যাইতাছে, রোদ্রুত কুদ্র হালাই দেখেন, রোদ্রুত হালাইলে এরপর দেখবেন মানে এটা বালুটা শুকাইয়া একবার সাদা হইব।
হুম হুম
হ্যাঁ আমার লগে এমন কথা কইছে। তখন আমি আবার জিজ্ঞেসি ডেনটা কতটুকু হইব, হ্যাঁ আমারে কইছে আগে যেতটুকু আসলো এতটুকুই হইব, এতটুকু হইব। এছাড়া এরপরে আর আমার লগে কিছু কইছে টইছে না, মানে হে আমারে কইতাছে জল দেওয়ার কথা, তখন কইছে আমি কইছি জল আমার নাই।
না, আপনি তো ওয়ার্ড মেম্বার হিসেবে এই এই কাজটার অবজেকশন দিতে পারতেন, কিছু বলেছেন আপনি?
কাজ কাজটা তো তখনই তো আমি কইছি, মানে কাজটা যে সময় নিয়ে করতেছে তোমরা কাজ করবা ভালোভাবে কাজ করবা, কিন্তু কাজ কিন্তু খারাপ করলে কিন্তু এটা আমি এটা নিয়েও করবো।
আচ্ছা
হের লগে আমি এখানে সকালবেলায় গেলাম আমি কথা কইছি,
আচ্ছা, মিটনশীল যেতেন কি মানে কোনোটার
তাই না মানে ওইটা আমার লগে কইছে না এমন কথা।
কতটুকু কতটুকু কাজ এটা, দায়িত্ব এটা কতটুকু কমিটার
এটা শুনছি কইছে দুইশো মিটারের এটা নিয়ে
কতটা বাজেট বলতে পারবেন?
না, এটা আমার লগে কোনো কথা কইছে না, না এটা এই ব্যাপারে আমরা কোনো জানাইছে না।
মানে ওয়ার্ড মেম্বার তো কিছু জানো না নাকি? মানে পাবলিকে যে অভিযোগটা দিয়েছে আপনি কি বলবেন এবারে? আপনি কাজটা করবেন?
মা কাজটা না হইলে তো অভিযোগ দিব।
খারাপ হইতো পুরা।
কোন জায়গার কাজটা করতেছে এটা?
এটা মধুপুর রথচৌমুহনী,
কতটুকু কাজ এটা?
এটা দুইশো মিটারের কাজ।
কি খারাপ কি খারাপ হইতেছে এটা?
সিমেন্ট বালু ঠিক করে দিতেছে না, আর অর্ধেক ওয়ালের থেকে তারা টাইনা ওয়াল উড়াই লাইতেছে।
আপনার জানাচ্ছেন ব্যাপারটা?
না জানাইছি না কেউ রে।
ওই এলাকার মেম্বার তো
হ্যাঁ, মেম্বার প্রধান জানে।
তারা তো কমপ্লেন দিচ্ছে যে কাজটা বন্ধ রাখা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা বন্ধ, আজকে কাজ বন্ধ, আইসা না কামলা।
আজকে এই কাজ বন্ধ, তো আপনারা কি চান এখন?
অনেক এটা চাই ঠিক করতাম ভালা করে সুন্দর করে।
সম্পূর্ণ কাজটা খারাপ হয়েছে মনে হয় আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে ঢালাই দিছে, দেন অর্ধেকটা ই হয়ে গেছে, অর্ধেক দেন পরিষ্কার করে অর্ধেকের ভিতরে অর্ধেক রয়ে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.